আপনারা তো জানেন সামনে হচ্ছে কোরবান, কোরবানের জন্য বিভিন্ন সাইজের গরু এখানে পেয়ে যাবেন। আপনারা কিন্তু এখনই আপনাদের পছন্দের গরু বেছে নিতে পারেন। যাদের গরু লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারে যে কোনো সাইজের আপনার যে যার যে ক্যাটাগরির প্রয়োজন সেই সাইজের গরুই দেওয়া যাবে। আপনাদের পছন্দের গরু এখানে আছে কিনা বা আপনাদের কী রকম গরু লাগবে সেটা চাইলে আপনারা ওদের থেকে জিজ্ঞেস করে নিতে পারবেন আর কি। তো আমি একেবারে ঠিকানাটা দিয়ে দিলাম আপনাদেরকে। হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমি একটা এগ্রোতে আসছি, যেটি হচ্ছে আমার খুবই পরিচিত একটা এগ্রো, গরুর farm আর কি। তো কোরবানির জন্য হচ্ছে এখানে অনেকগুলো গরু হচ্ছে আপনার প্রস্তুত করা হচ্ছে আর কি, রেডি করা হচ্ছে আর কি। তো দেখতে পাচ্ছেন চারিপাশে এখানে গরু রয়েছে, বড় ছোট এবং কি মাঝারি সাইজের, মানে যার যেই যেরকম গরু প্রয়োজন সেরকম গরু এখান থেকে নিতে পারবেন আর কি। অবশ্যই লাগলে আপনারা যোগাযোগ করবেন Chittagong sitakunda pakka musjid এলাকায় এই এগ্রোটি আর কি, গরুর খামার। অবশ্যই আপনাদের যদি এর আশেপাশে যদি থেকে থাকেন, আপনাদের গরুর প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর কি। দেখেন এখানে কোরবানির কিন্তু আরও বেশ কিছুদিন আছে, আবার কিন্তু বেশ কিছুদিন নাইও। আপনারা কিন্তু এখনই আপনাদের পছন্দের গরু বেছে নিতে পারেন আর কি, সিলেক্ট করে নিতে পারেন। আপনাদের যার যে সামর্থ্য, যার যে বাজেট, সে বাজেট অনুযায়ী আমাদের এখানে আরও বিভিন্ন গরু আছে। চাইলে আপনারা যোগাযোগ করে বা এসে নিজে দেখে কালার চয়েস করে বা গরুর স্বাস্থ্য দেখে আপনাদের মন মতো গরু, একটা গরু নেবেন কোরবানি দেওয়ার জন্য, খুবই ভালোভাবে দেখে শুনেই তো নেবেন, তাই না? তো যে কোনো গরুই নিতে পারবেন। এখানে দেখেন অনেকগুলো গরুই আছে, খুবই ভালো একটা ফ্রেশ পরিবেশে আর কি দেখতে পাচ্ছেন খামারের মধ্যে এগুলো লালন পালন করা হয় আর কি। কি খাওয়ানো হচ্ছে সেটা তো দেখতে পাচ্ছেন এখানে। এখানে গরুকে সবজির ধরতে গেলে সবজির মতো আর কি ঘাস, তারপর এখানে আরো অনেক কিছুই আসলে পরিচর্যা পরিযত্ন করা হয় আর কি। আমি যদিও ভয় লাগতেছে এই পাশ দিয়ে যাইতে পারবো কিনা, গরু আবার পরে মাইরটাই দেয় নাকি। খুবই সুন্দর সুন্দর গরু। এখানে সব থেকে বড় মনে হয় এটা, বড় মনে হয় এটা লাগতেছে সব থেকে, নাকি এটা? এটা তো বসাই, দাঁড়ানো হলে তাহলে বোঝা যেত আর কি কোনটা বড় কোনটা ছোট। এদিক দিয়ে চলে যাওয়া যাবে। হ্যাঁ দেখতে পাচ্ছেন এটা, এটা একেবারে ছোট আছে না, এটা থেকে এটা একটা ছোট এই গরুটা। বৃষ্টি পড়ায় গরুকে এখন হচ্ছে এখানে খামারে বন্দি করে রাখা হয়েছে আর কি, না হয় খোলা মাঠে খোলা স্পেসও আছে, ওখানে ছেড়ে দেওয়া হয় আর কি। খুবই সুন্দর লাগতেছে।
আপনারা দেখে শুনে যাদের লাগবে তারা দেখে শুনে প্রাইস নিতে নির্ধারণ করে নেবেন আর কি। এখন আমি প্রাইস তো আসলে এরকম বলা যায় না, আপনাদের যাদের লাগবে তারা যোগাযোগ করলে তখন হচ্ছে মালিকের সাথে কথা বলে আপনারা প্রাইস জেনে শুনে আপনাদের বাজেটে যেটা আসে আর কি সেটা নিতে পারবেন। সো আপনারা তো দেখতেই পেলেন, আপনাদেরকে সব ধরনের গরুই দেখালাম। তো আপনাদের যাদের গরু লাগবে আর কি, Chittagong sitakunda এরিয়ার আশেপাশে আর কি, আপনারা চাইলে আমাদের এখান থেকে গরু নিতে পারেন। এখানে দেখেন ঠিকানা রয়েছে আর কি, এখানে ঠিকানায় সব কিছুই লেখা আছে। চাইলে পজ করে আপনারা পড়ে নিয়ে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের এই farm এ আর কি। নিচে যে নাম্বারটি রয়েছে আপনারা চাইলে নাম্বারও কথা বলে গরুর প্রাইস জেনে নিতে পারেন, বা আপনাদের পছন্দের গরু এখানে আছে কি না, বা আপনাদের কী রকম গরু লাগবে সেটা চাইলে আপনারা ওদের থেকে জিজ্ঞেস করে নিতে পারবেন আর কি। তো আমি একেবারে ঠিকানাটা দিয়ে দিলাম আপনাদেরকে, অবশ্যই আপনাদের যদি লেগে থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আর কি। তো দেখতে তো পাচ্ছেন চারিপাশে গরু। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত আর কি। তো আপনাদের কি বিষয়ে জানার আছে বা গরু নিয়ে আর কি কি ভিডিও আপনারা চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।